এটা হলো চকলেট ফ্লেভার, পুরোটা 800 টাকা, স্লাইস হলো 100 টাকা করে। এটা হলো ব্লুবেরি, স্লাইস 100 টাকা, পুরাটা 800 টাকা। আর এটা হলো আমার ব্যবসা না, এটা হলো আমার ছোট বোনের ব্যবসা। সব থেকে বড় বিষয় হলো আমার বাবা মার সাপোর্ট আছে। বাবা মা, আমরা ৫ বোন, কখনো আমাদের কোনো কাজে বাধা দেয়নি। আমার ছোট বোনের সবসময় ইচ্ছা ছিল যে ও কিছু না কিছু দিবে, ও কখনো চাকরি করবে না। আজকে চকলেট এনেছি, ব্লুবেরি এনেছি, স্ট্রবেরি আনছি, বাটারস্কচ, রসমালাই, রেড ভেলভেট। আলহামদুলিল্লাহ আমি কালকা মানে শুরু থেকে যা দেখতেছি যে আগে একজন টেস্ট করে, তারপর 4-5টা করে নিয়েছে। আমি সবাইকে বলবো যে আইসা টেস্ট করেন, টেস্ট করে ভালো না লাগলে আর আসার দরকার নাই, আমি বাদ। হ্যাঁ, এখানে ছাড়াও আমার ফেসবুক পেজ আছে শেফুসকে। আর এটা হলো আমার ব্যবসা না, এটা হলো আমার ছোট বোনের ব্যবসা। হ্যাঁ, আমরা ৫ বোন সবাই মিলেমিশে কাজ করি। তো ওর একটা স্বপ্ন ছিল বিজনেস দিবে আর একটা রেস্টুরেন্ট দেওয়ার ওর একটা ইচ্ছা ছিল। তো আমরা সবাই সাপোর্ট করছি যেন ওর যেটা ইচ্ছা ও যেন করতে পারে। সব থেকে বড় বিষয় হলো আমার বাবা মার সাপোর্ট আছে। বাবা মা, আমরা ৫ বোন, কখনো আমাদের কোনো কাজে বাধা দেয়নি। এই কেকগুলো আমরা ৫ বোন মিলে মিশে বানাই। কেউ মানে ময়দা ডিম এগুলা করছে, মিক্স করছে, কেউ ডেকোরেশন করছে, কেউ হুইপ ক্রিম করছে। তো ৫ বোন সবাই কিছু না কিছু কাজ করতেছি। আম্মু দেখা যাচ্ছে মানে যেগুলো নষ্ট হয় ওইগুলো হচ্ছে, বাবা ওই আপনার বাটির মোল্ড, যেটা মোল্ডের পেপার কেটে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সদস্য সাতজনই মিলেমিশে আমরা কাজ করছি। আমার ছোট বোনের সবসময় ইচ্ছা ছিল যে ও কিছু না কিছু দিবে, ও কখনো চাকরি করবে না, ও নিজের বিজনেসে একটা শখ ছিল। তো তারপর মামি থেকে কিছু মোটামুটি টিপস নিল, আর ও এভাবেও ঘরে করতো। আমি এখানে প্রায় আমার ছোট বোন, হ্যাঁ, ও এখানে ১.৫ বছর। হ্যাঁ, আর অনলাইনে আমরা হলাম খুব কম, আর আমরা বাসায় থাকতেও এটা সেল করতাম, অনলাইনে সেল করতাম। হ্যাঁ, আমার ছোট বোনের ইচ্ছা একটা রেস্টুরেন্ট দেওয়ার, তো আল্লাহ যদি বাঁচায় রাখে সবার দোয়াতে আমরা পরিবারও চেষ্টা করতেছি ওরে কিছু একটা করে দেওয়ার। এটা হলো চকলেট ফ্লেভার, পুরোটা 800 টাকা, স্লাইস হলো 100 টাকা করে। এটা হলো ব্লুবেরি, স্লাইস 100 টাকা, পুরাটা 800 টাকা। এটা হলো স্ট্রবেরি, সেম প্রাইস। এটা হলো বাটারস্কচ, এটাও সেম প্রাইস। এটা হলো রসমালাই। এটা হলো রেড ভেলভেট, রেড ভেলভেট। আর আছে হলো পুডিং। তো আমি সবাইকে একটাই কথা বলবো যে আমাদের এখান থেকেও টেস্ট করেন, টেস্ট করে আসলে ভালো মন্দ এটা আপনারা আইসা নগদে যাচাই করে যান।